সুপ্রিয় বান্ধবী বিন্দু, আমার সাথে লেখাপড়া করেছো এমন বান্ধবীরা, স্বামী বিদেশ গেলে আমাকে কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করিবা না। আমার ঘরে সুন্দরী একটা বউ রয়েছে। এলাকার হিংসুট্টা মাইয়াগুলা দেখিয়া যাও, আমি বিয়ে করে কেমন করে বউ লইয়া আইছি। যারা আমাকে এতদিন পাত্তা দাও নাই, আমার সকল বন্ধু বান্ধব তোমাদের কইতাছি, তোমরা আমারে দেখাইয়া দেখাইয়া প্রেম করতা, তোমাদের বহুত কইছি আমারে একটা গার্লফ্রেন্ড জোগাইয়া দাও, তোমরা আমার সেই কথা রাখো নাই। দিনের পর দিন সামনে বইসা মাইয়াদের সাথে কথা কইয়া কইয়া দেখাইছো, গার্লফ্রেন্ডের হাত ধইরা ঘুরা ঘুরা দেখাইছো। তোমাগরে কইতাছি, তোমরা কেউ আমার বিয়াতে আসবা না। আমার যে সকল দুষ্ট নজরের বন্ধুরা আছো, আজকে থেকে আমার বাড়িতে তোমাদের ঢোকা নিষেধ। যে সকল বন্ধুরা আমাকে চায়ের আড্ডায় ডাকতা, আজকে থেকে তোমরা শুইনা রাখো, আমাকে কেউ চায়ের আড্ডায় ডাকবা না, কারণ আমার বাড়িতে একটা সুন্দরী বউ আছে। তোমাদের সাথে চায়ের আড্ডা দেওয়ার সময় নাই আমার। আমার বউয়ের হাতের চা আরও বেশি মজা। এলাকার দুষ্ট নজরের সকল ভাবিদের কইতাছি, যাদের স্বামী বিদেশ, আজকার পর থেকে আমারে কেউ বাজার সদার করতে ডাকিবেন না। আমার ঘরে সুন্দরী একটা বউ আছে, আমার তাকে সময় দিতে হইব। আমার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কয়েক মাস পর কয়েক বছর পর দেখা হইলে কেউ আমার সাথে রাগ প্রকাশ করিবেন না, কারণ আমি আজকে থেকে মোবাইল ফোন ত্যাগ করিতেছি। আমার বউ একজন বিজি মানুষ। এলাকার যত কুটনি ভাবিরা আছেন তারা আইসা আমার বউয়ের কানে কান পড়া দিতে আসবেন না। পূর্বে আমি যে সকল মেয়েদের পিছনে ঘুরতাম, যারা আমাকে পাত্তা দাও নাই, তারা এখন টাকলা জামাই বিয়ে করে কেউ আমাকে ডিস্টার্ব করতে আসিবা না। আমার সাথে লেখাপড়া করেছো এমন বান্ধবীরা, স্বামী বিদেশ গেলে আমাকে ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করিবা না। আমার ঘরে সুন্দরী একটা বউ রয়েছে। এলাকার ছোট বড় ভাইয়েরা, বন্ধুরা, বিগত দিনে আমার কাছ থেকে যত ধার করে টাকা পয়সা নিয়েছো, 2-4 টাকা যাই হোক, বিনা টাকা পয়সা দিয়া চা খেয়ে একসঙ্গে চলে গিয়েছো, বিল আমি পরিশোধ করে দিয়েছি। তাদের কাছে আকুল আবেদন এই যে সকল টাকা পরিশোধ করিবার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ আমার ঘরে সুন্দরী একটা বউ আছে, তাহার যাবতীয় জিনিসপত্র কেননের জন্য আমার পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা দরকার, যা এতদিন প্রয়োজন হয় নাই। যাদেরকে আমি 30-40 বছর আগে হ্যালো হাই দিছিলাম ফেসবুকে, আজকের পর থেকে সেই হাই হ্যালো রিপ্লাই দিবেন না, কারণ আমার ঘরে এখন সুন্দরী একটা বউ আছে। কই গো ঘরের মা, চাচিরা, খালারা, বইনেরা সবাই আহো, আমার বউয়েরে তোমরা কেউ জ্বালাবা না। আমার বউয়ের কাছে যদি তোমরা কোনো অসন্তুষ্ট হও, সব কিছু আমারে কবা, আমি কইরা দিমু।
হ দেখছো, বিয়া কইরা আইয়া এসব নিজে কইরা দিব।
চাচিরা, মায়েরা, বোনেরা, বউয়ের কাজ কইরা দিলে কোনো কিছু কমে না, আরও ভালো হয়, সোয়াব পাওয়া যায়। বউ খুশি থাকলে সংসার এমনি সুখী হয়। আমার বউয়ের উপর সব কাজকর্ম চাপাই দেওয়ান যাইব না, কারণ তাহারও একটা শরীর, সে কোনো রোবট না। সে মাত্র শ্বশুরবাড়ি আইছে, এখন তার বাচ্চা মানুষ করা লাগবো, বাচ্চা কাচ্চা বড় করা লাগবো, তারপর তাকে বিয়ে শাদি দেওয়ান লাগবো। আমার বউয়ের এখন অনেক কাজ, তাই সবাই হাতে হাতে একজন আরেকজনকে সাহায্য করবেন। বোনদের কইতাছি, বাড়িতে থাকবা, খাবা, আসবা, সব কিছু করবা, খালি বউয়ের নামে কুটনামি করবা না।
মা চাষিদের কইতাছি, ঘরের বাইরে গিয়া বউয়ের নামে কুটনামি করবেন না। বউয়ের কোনো রকম দোষ থাকলে আমার কাছে সামনাসামনি বলবেন, আমার বউ আমি শাসন করব যদি দোষ থাকে তাহার। কিন্তু মানুষের সাথে সমালোচনা কইরা বউকে ছোট করবেন না এবং নিজেকে বউয়ের কাছে খারাপভাবে তৈরি করবেন না।
আহারে, বিয়ে কইরা ফোলার অবস্থা, আর তো দিন রইছে ফইরা।
যারা বিয়ার সাথে সাথে বউরে সহ্য করতে পারেন না, তাদের কপালে জীবনে অসুখ শান্তি আসবো না। যারা মনে করেন ছেলের বউ বোঝা, তাহাদের উচিত ছেলে দুনিয়াতে না নিয়ে আসা। ভালোবাসা দিলে এমনি ভালোবাসা পাওয়ান যায়। নিজের সন্তানদের বেলায় যেরকম দোষ ত্রুটি হইলে বইলা শুধরাইয়া নেন, ঠিক সেভাবে করে নিতে হবে বউয়ের বেলায়। মনে রাখবেন, সংসার সুখের হয় শাশুড়ির ভালো ব্যবহারের গুণে।